ঢাকা ৯ আসনে এবার ভিন্নধর্মী নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। নেই কোনো পোস্টারের জঞ্জাল, নেই মাইকিং কিংবা উচ্চ শব্দের গান বাজনার প্রচার। রাজনীতির প্রথাগত ব্যাকরণ ভেঙে এক অভিনব কায়দায় প্রচারণা চালাচ্ছেন তাসনিম। জনে জনে সবার সাথে গিয়ে আন্তরিকতার সাথে কথা বলে সমস্যাগুলো শুনছেন এবং জয়ী হলে সমস্যা নির্মূলের প্রত্যাশা ব্যক্ত করছেন। তার এই সাদাসিধে নির্বাচনী ধাঁচ সাধারণ মানুষের মনে নতুন এক আশার আলো সঞ্চার করেছে। তাসনিম জারার এই লড়াইয়ের মূল ভিত্তি হল মানুষের আস্থা। তবে এই আস্থা ভিত্তিক রাজনীতির পথটি মোটেও মসৃণ ছিল না। প্রথমে এনসিপি থেকে নির্বাচনে অংশগ্রহণ করার কথা থাকলেও পরবর্তীতে এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র থেকে নির্বাচনে দাঁড়ান তিনি। তবে নিজের প্রচারণা চালাচ্ছেন ভিন্ন আঙ্গিকে। নির্বাচনী আইন তোয়াক্কা না করে যখন শহর জুড়ে পোস্টারের ছড়াছড়ি, তখন তাসনিম জারা সচেতনভাবে সিদ্ধান্ত নেন তিনি কোনো পোস্টার লাগাবেন না। একজন সাধারণ নাগরিক হিসেবে নগরের দেয়ালে পোস্টারের জঞ্জাল আর কান ঝালাপালা করা মাইকিং তাকে সবসময় পীড়া দিত। তিনি মনে করেন সাধারণ মানুষকে বিরক্ত করে তাদের মন জয় করা সম্ভব নয়। তাই তিনি ঘোষণা দিয়েছেন, আইনের নির্ধারিত সীমার বাইরে তিনি একটি টাকাও অহেতুক খরচ করবেন না। তার এই সিদ্ধান্তে অনেক শুভাকাঙ্ক্ষী উদ্বিগ্ন হয়েছিলেন। তারা প্রশ্ন তুলেছিলেন, পোস্টার ছাড়া মানুষ তাকে চিনবে কিভাবে? এর উত্তরে তাসনিম জারা বলেন, মানুষ ভোট দেয় বিশ্বাস থেকে, শোডাউন দেখে নয়। আর সেই বিশ্বাস তৈরি হয় ব্যক্তিগত আলাপচারিতার মাধ্যমে। একজন পরিচিত মানুষ যখন অন্যজনকে আন্তরিকভাবে ভোট দেওয়ার কথা বলেন, সেটি হাজার হাজার পোস্টারের চেয়েও বেশি কার্যকর হয়। প্রজেক্ট ঢাকা ৯ মূলত তাদেরই মঞ্চ, যারা পরিবর্তন চান কিন্তু মিছিলে গিয়ে স্লোগান দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। প্রচারণার মাঠে হাঁটতে গিয়ে তাসনিম জারা ভোটারদের মনের এক গভীর শঙ্কার কথা জানতে পারেন। খিলগাঁও, সবুজবাগ ও মুগদা থানা নিয়ে গঠিত এই আসনে প্রায় ৪.৭৫ লাখ ভোটার রয়েছেন। ভোটারদের বড় একটি অংশই বর্তমান পরিস্থিতি নিয়ে সন্দিহান। তারা প্রশ্ন তুলছেন, ভোট কি ঠিকমতো হবে? তারা কি নিরাপদে কেন্দ্রে গিয়ে নিজের ভোটটি দিতে পারবেন, নাকি কেন্দ্রে গিয়ে দেখবেন তাদের ভোট আগেই দেওয়া হয়ে গেছে? মানুষের এই দীর্ঘদিনের ভীতি ও অবিশ্বাস দূর করতে তিনি নির্বাচন কমিশনকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ভোটাররা যেন নির্ভয় চিত্তে কেন্দ্রে আসতে পারেন, সেই নিশ্চয়তা নিশ্চিত করাকেই তিনি কমিশনের প্রধান দায়িত্ব বলে মনে করেন। তাসনিম জারার এই প্রচারণার আরেকটি বিস্ময়কর দিক হল তার নির্বাচনী তহবিল। বাংলাদেশের রাজনীতিতে যেখানে কোটি কোটি টাকার খেলা আর কালো টাকার আস্ফালন সাধারণ বিষয়, সেখানে তিনি সাধারণ মানুষের কাছে হাত বাড়িয়েছেন। তিনি মনে করেন, যখন কোনো প্রার্থী কোটি কোটি টাকা খরচ করে নির্বাচিত হন, তখন সেই টাকা তোলার জন্য তাকে টেন্ডারবাজি বা দুর্নীতির পথ বেছে নিতে হয়। এই দুষ্টচক্র ভাঙতে তিনি জনসাধারণের ক্ষুদ্র ক্ষুদ্র অবদানের উপর ভিত্তি করে তহবিল সংগ্রহের চ্যালেঞ্জ নিয়েছেন। ফলাফল ছিল অভাবনীয়। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সাধারণ মানুষ তার তহবিলে লাখ লাখ টাকা জমা দিয়েছেন। সবচেয়ে উল্লেখ করার মতো বিষয় হলো এই অনুদানের ধরন। কেউ ৫ টাকা, কেউ ১০ টাকা কিংবা ২০ টাকা দিয়ে তার পাশে দাঁড়িয়েছেন। একজন শিক্ষার্থীর পাঠানো যৎসামান্য সাহায্য বা সাধারণ মানুষের ক্ষুদ্র এই কন্ট্রিবিউশন প্রমাণ করে যে সাধারণ মানুষ একটি স্বচ্ছ রাজনৈতিক ব্যবস্থা কতটা চায়, হাজার হাজার মানুষের এই ছোট ছোট অবদান একত্রিত হয়ে এক বিশাল শক্তিতে পরিণত হয়েছে, যা প্রচলিত রাজনীতির ভিত কাঁপিয়ে দেওয়ার মতো সক্ষমতা রাখে। তাসনিম জারা মনে করেন, মিথ্যার রাজনীতি তিনি করবেন না। এই লড়াইটি সাধারণ মানুষের সাথে মিলে লড়লে জয় নিশ্চিত। তার এই উদ্যোগ সফল হলে বিত্তশালী বা প্রভাবশালীদের বাইরেও সৎ ও যোগ্য মানুষদের জন্য রাজনীতির দুয়ার উন্মুক্ত হবে। মানুষের নিঃস্বার্থ ভালোবাসা আর আস্থার উপর ভিত্তি করে ঢাকা ৯ আসনে তিনি যে সংগ্রামের ডাক দিয়েছেন, তা আগামীর দিনে বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য মাইলফলক হয়ে থাকবে।